আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম অন্যরকম একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। আর একটা মুখে দিলেই কিন্তু আরও দশটা খেতে ইচ্ছে করবে। আর এই ধরনের স্ন্যাক্স বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, কিছুটা কালো জিরে, সামান্য একটু চিনি আর বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে ময়দার সাথে কিন্তু তেলটাকে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা এরকম তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাত দিয়ে এরকম যখন চেপে দেখবে যে ময়দাটা বেশ একসাথে হয়ে আছে, বুঝতে পারবে ভালো মতো ময়াম হয়ে গেছে। এরপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। একেবারে কিন্তু অনেকটা জল দিচ্ছি না, কারণ ময়দাটা এখানে একটু শক্ত শক্তই মাখতে হবে। যে কোনো মুচমুচে খাবার বানানোর জন্য কিন্তু ময়দাটা একটু শক্তই মাখতে হয়। ঠিক এই রকম ময়দাটা কিন্তু এরকম ভালো মতো মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি কিছুটা সেদ্ধ করে রাখা আলু, আর আলুগুলোকে গ্রেটারে ভালো মতো গ্রেট করে নিচ্ছি। এখানে হাত দিয়েও মেখে নেওয়া যেত, কিন্তু অনেক সময় হাত দিয়ে মাখলে পরে আলুগুলো কিন্তু একটু দানা দানা থেকে যায়, আর গ্রেটারে গ্রেট করে নিলে আলুগুলো পুরোপুরি ম্যাশ হয়ে যায়। এর সাথে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তার সাথেই দিয়ে দিলাম একটুখানি আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে কিন্তু আলুর সাথে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু আলুটা বাইন্ডিংটা ঠিকঠাক হবে না। তো মনে করে অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিও। এরপরে ওই মেখে রাখা ময়দা থেকে একটু মোটা মতো লেচি কেটে নিলাম, আর একটু ভালো মতো হাতে করে গোল্লা পাকিয়ে নিয়ে একটা বেলনির সাহায্যে ভালো মতো বেলে নিলাম। আর বেলার সময় একটু খেয়াল রেখো খুব বেশি যাতে পাতলা না হয়ে যায়, পরোটাটা কিন্তু একটু মোটাই রাখতে হবে, এতেই কিন্তু বেশি খাস্তা লাগবে খেতে। ভালো করে বেলে নেওয়ার পরে নিয়ে নিয়েছি একটা ঢাকনা, আর এটা চাইলে কিন্তু তোমরা এখানে বাটি বা যে কোনো কিছু বসাতে পারো।
মাছ
মাঝখানে এরকম ঢাকনাটা বসিয়ে দিয়ে তার চারদিক থেকে কিন্তু ওই বানিয়ে রাখা আলুর পুরগুলোকে এক এক করে দিয়ে দেবো।
খুব
ভালো করে কিন্তু ওই পরোটাটার ওপরে পুরটাকে মাখিয়ে নিতে হবে, আর চেষ্টা করতে হবে সব জায়গায় যেন ইকুয়ালি স্প্রেড করা যায়। এরপরে পরোটাটার মধ্যে দেখো আলুটাকে আমি খুব ভালো মতো স্প্রেড করে নিলাম। এবার নিয়ে নিয়েছি একটা চাকু, আর এই যে মাঝখানে যে বোতলের ঢাকনাটা রেখেছিলাম সেটাকে সরিয়ে নিয়ে চাকুর সাহায্যে কিন্তু এরকম করে তিন কোনা কোনা করে কেটে নিই। আর ওই মাঝখানের ফাঁকা অংশটায় লাগিয়ে নিলাম কিছুটা জল, যাতে কি না মুখটা ভালো মতো বন্ধ হয়ে যায়।
ছি
এইরকম কোনার দিক থেকে মোড়াতে মোড়াতে ওই মাঝখানের জায়গাটা অবধি নিয়ে গিয়ে মুখটাকে ভালো করে আটকিয়ে নিলাম। খুবই কিন্তু সোজা একটা প্রসেস, আবারও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এইভাবে গোল্লা পাকাতে পাকাতে কিন্তু দেখো জিনিসটা কত সুন্দর একটা শেপ চলে আসলো। এই একইভাবে কিন্তু আমি সমস্তটা করে নিয়েছি। এরপরে কড়াইতে নিয়ে নিলাম কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু এখানে আমি গরম করিনি, এরকম ঠান্ডা তেলের মধ্যেই কিন্তু এই বানিয়ে রাখা খাবারগুলোকে দিয়ে দিতে হবে।
এই
তেল গরম করে যদি এগুলোকে দেওয়া হয় তাহলে কিন্তু জিনিসটা একদমই মুচমুচে হবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অথচ ক্রাঞ্চিনেসটা একদমই আসবে না। তো যে কোনো মুচমুচে খাবার বানানোর সময় কিন্তু এটা তোমরা খেয়াল রাখতে পারো, ঠান্ডা তেলের মধ্যে দিলে তবেই কিন্তু সেটা বেশ মুচমুচে হয়ে আসে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে এই খাবারটাকে ভেজে নেব। সব দিকটা ভালো মতো গোল্ডেন কালার হয়ে আসলেই কিন্তু তেল থেকে এটাকে নামিয়ে নেবো। আর এটা কিন্তু ভীষণই মুচমুচে হয় খেতে, তোমরাও কিন্তু বাড়িতেই অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর বাচ্চাদেরকে বিকেলে দিলে কিন্তু এটা বাচ্চারা ভীষণই মজা করে খাবে। ভালো মতো ভেজে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এটা আমি টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম। খেতে কিন্তু এটা লাগে দুর্দান্ত, তোমরাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।